নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাবলি ছোলার দুর্দান্ত স্বাদের রেসিপি। সম্পূর্ণ নিরামিষ রেসিপি তৈরি করে দেখাবো স্পেশাল মশলা দিয়ে। এইভাবে একবার কাবলি ছোলার এই রেসিপিটি তৈরি করে দেখুন বন্ধুরা, খেতে ভীষণই টেস্টি লাগে। রুটি, লুচি, পরোটা, নান সব কিছুর সঙ্গে দুর্দান্ত লাগবে। বিয়েবাড়ির চানা মশলাকে হার মানাবে এই কাবলি ছোলার রেসিপি। তাহলে চলুন বন্ধুরা দেখে নিন আমার আজকের এই কাবলি ছোলা বা চানা মশলার রেসিপি। এখানে দেখুন আমি আগে থেকে কিছু কাবলি ছোলা নিয়ে ভিজিয়ে রেখেছিলাম ওভারনাইট, আর ভিজে পুরো ফুলে ডবল হয়ে গেছে। এখন এটাকে আমি প্রথমে প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নেব। তার জন্য প্রেশার কুকার নিয়ে নিয়েছি, আর এর মধ্যে কাবলি ছোলাটাকে আমি দিয়ে দেব। প্লিজ বন্ধুরা, অনুরোধ থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে আমি কোথায় কিভাবে কি মশলা ব্যবহার করেছি আপনারা বুঝতে পারবেন। আর সম্পূর্ণ ঘরোয়া ঘরের কি যে মশলা আছে সেই মশলা দিয়ে তৈরি করে দেখাবো। আর প্রেশার কুকারের মধ্যে ছোলাটা দিয়ে ঠিক যতটা ছোলা ততটাই জল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ। এবার প্রেশার কুকারের ঢাকনাটা আটকে এটাকে আমি সিটি হতে দেব। আমার চারখানা সিটি লেগেছিল, আপনাদের ছোলার কাবলি ছোলার কোয়ালিটির উপর নির্ভর করবে যে কটা সিটি হলে সিদ্ধ হবে। তো আমি চারখানা সিটি দিয়ে নিয়েছিলাম, তো একখানা সিটি আমি আপনাদেরকে শোনাতে পেরেছি। এখন এই অবস্থাতে রেখে দেবো যতক্ষণ পুরোপুরি নিজে থেকে প্রেশার কুকারটা না খোলে। এখন একটা কড়া বসিয়ে নিয়েছি, আর কড়ার মধ্যে একটা স্পেশাল মশলা তৈরি করব। তার জন্য দিয়ে দিচ্ছি প্রথমে গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কাকে একটুখানি ফাটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো এর মধ্যে এক ইঞ্চি মতো জায়ফল। এটাকে প্রথমে ড্রাই রোস্ট করে নেব, কারণ এগুলো ভাজতে সময় লাগবে, সেজন্য এটাকে প্রথমে ড্রাই রোস্ট করে নিয়ে এবারে মেশাবো কিছু গোটা মশলা। গোটা মশলার মধ্যে রয়েছে হাফ চামচ মৌরি, এক চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনিয়া। এই তিনটে গোটা মশলাকে আমি কড়ার মধ্যে দিয়ে প্রথমে একটু ভেজে নেব। আরও একটা এর মধ্যে জিনিস মেশাবো, তার জন্যে এই মশলার স্বাদ গন্ধ দুটোই একদম সুপার টেস্টি হয়ে যাবে। একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে যখন মশলাটা পুরোপুরি ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো কাসুরি মেথি। কাসুরি মেথি যদি আপনাদের কাছে না থাকে বন্ধুরা, এখানে আপনারা কারি পাতাটা ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন এখানে কাসুরি মেথি দেওয়ার। তবে দেখবেন চানা মশলার স্বাদ হবে রেস্টুরেন্টের মতো, আর বিয়েবাড়ির স্বাদকে হার মানাবে।
এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাসুরি মেথি দিয়ে ওই দু থেকে তিন সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিয়ে গোটা মশলাটাকে এবার কড়া থেকে আমি তুলে নেব। এবারে কিছু মশলা আমি বানিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা আদা, টমেটো আর কাঁচা লঙ্কা। এর একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি, আর গুঁড়ো যে গোটা মশলাটাকে ভেজে নিয়েছিলাম তার সেটাকে গুঁড়িয়ে নিয়েছি। এবারে কড়া বসিয়ে দেবো। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আজকের কাবলি ছোলার বা চানা মশলার রেসিপিতে আমি ব্যবহার করছি কিছু আলু, যে থাম্বনেলে যে তিনখানা আলু দেখিয়েছিলাম সেই আলুটাকে ছোট ছোট চৌকো চৌকো করে কেটে নিয়েছি। সেই আলুটাকে প্রথমে তেলে আমি হালকা লালচে করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন আলু, তবে যেহেতু আমরা বাঙালি, একটু আলু দিয়ে এই কাবলি ছোলার রেসিপিটি করে খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগে। এবারে আলুটাকে লালচে করে ভাজা আমার হয়ে গেছে। এখন আলুগুলোকে আমি তুলে নেব। প্লিজ প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু বুঝবেন আমি কি কি মশলা ব্যবহার করেছি। আলু ভাজার যে তেল আছে তার মধ্যে আরও একটু তেল আমি দিয়ে দিলাম, কারণ এটা একটু তেল লাগে, একটু স্পাইসি হয়। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা, গোটা তেজপাতা আর গোটা জিরে ফোড়নে। ফোড়নটাকে দশ থেকে পনেরো সেকেন্ড নাড়াচাড়া করে তেলের মধ্যে দিয়ে দেবো চিনি। এই চিনিটা দেওয়ার কারণে দুর্দান্ত একটা কালার আসবে। চিনিটাকে হালকা করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। চিনিটা যখন ঠিক গলে যাবে তখন আমি এর মধ্যে ব্যবহার করব টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। অবশ্যই এখানে টমেটো, আদা আর কাঁচা লঙ্কাটাকে পেস্ট মানে পুরোপুরি মিহি করে বাটবেন, কারণ এতেই কিন্তু গ্রেভির টেক্সচারটা ঘন হবে, নাহলে কিন্তু গ্রেভি একদমই ভালো হবে না। এবারে খুব ভালো করে টমেটো, আদা, কাঁচা লঙ্কার বাটাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ে। আর এদিকে দেখুন তেলও ছাড়তে শুরু করেছে। এবারে এর মধ্যে মিশিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। মাথায় রাখবেন, কাবলি ছোলাটা সেদ্ধ করার সময় লবণ হলুদ দুটোই ব্যবহার করেছিলাম, সেই জন্যে লবণটা আমি একটু পরে ব্যবহার করব। হলুদটা আমি মশলার সঙ্গে ব্যবহার করে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর মশলাটা কষে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। ঠিক এই সময় দিয়ে দেবো এখানে দু চামচ টক দই।
টক দইটা দেওয়ার কারণে গ্রেভিটা হবে ঘন, সেজন্য এখানে একটু টক দই ব্যবহার করেছি। টক দইটাকে ফাটিয়ে নিয়ে তারপরে গ্রেভিতে ব্যবহার করবেন, তবে টক দইটা ফেটে যাবে না আর গ্রেভির টেক্সচারটা দুর্দান্ত আসবে। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পরে দেখুন কতটা তেল ছাড়তে শুরু করেছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলাটা। এখানে ভেজে রাখা মশলাটা দেড় চামচ ব্যবহার করলাম। এবার খুব ভালো করে ভেজে রাখা মশলাটাকে দিয়ে কষিয়ে নিয়েছি। কত সুন্দর তেল ছাড়তে শুরু করেছে দেখতেই পাচ্ছেন। ঠিক যখন এই রকম তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কাবলি ছোলাটা। সেদ্ধ করা কাবলি ছোলাটা অল্প জল সমেত দিয়ে দিয়েছি, কারণ এই জলের সঙ্গে কাবলি ছোলাটাকে মশলার সঙ্গে খুব ভালোভাবে কষাতে হবে। এখানে কিন্তু অবশ্যই মনে রাখবেন জল দিয়ে কাবলি ছোলাটা মশলার সঙ্গে কষাতে হবে, তবে কিন্তু মশলার যে সুন্দর স্বাদ সেটা কিন্তু কাবলি ছোলার মধ্যে খুব সুন্দর ঢুকবে। আর কাবলি ছোলাটা কতটা সেদ্ধ হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিলাম। হাত দিয়ে টিপলে একদম দেখবেন গলে যাচ্ছে, কিন্তু কোনোটা ভেঙে বা গলে যাবে না, এটা কিন্তু মাথায় রাখবেন। গলে গেলে এর স্বাদ একদম বাজে হবে। এরপরে যখন ঝোলটা একদম একটু কমে যাবে, বেশ কষানো হয়ে যাবে, তেল ছাড়তে শুরু করবে, তখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। আলুটাকে দিয়ে আবারও কাবলি ছোলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এরকম কষানোর পরে যখন দেখবেন ঠিক এইভাবে তেল ছাড়তে শুরু করেছে, তখন এর মধ্যে অ্যাড করতে হবে গরম জল। এখানে অবশ্যই উষ্ণ গরম জল অ্যাড করবেন বন্ধুরা। আর বন্ধুরা এই কষানোটা খুব ভালো করে কষাবেন। হ্যাঁ, আমি কিন্তু আগে লবণ দিইনি, তো এই সময় লবণটা ব্যবহার করলাম। তবে লবণটার পরিমাণটা একটু বুঝে শুনে ব্যবহার করবেন। আলু ভাজার সময় লবণ বা হলুদ দিইনি, কিন্তু আমি কাবলি ছোলাটা যখন সেদ্ধ করেছি লবণ দিয়েছি, সেজন্যে পরিমাণ মতো দিয়ে দিলাম। আর এখানে গরম জলটা ব্যবহার করলাম। এবারে দেখুন যখন ঝোলটা ফুটে উঠেছে ঠিক এই রকম। আর একটু ঝোল ঝোল রাখবেন, কারণ এটা কিন্তু ঠান্ডা হলে খুব বেশি গ্রেভিটাকে টেনে নেবে। ঠিক এই রকম একটু ঝোল ঝোল রাখতে হবে। এবার সবার শেষে এর মধ্যে আমি অ্যাড করে দেবো ভাজা মশলা যেটুকু আছে সেটুকু এর মধ্যে দিয়ে দেবো। এই ভাজা মশলাটা দেওয়ার কারণে বন্ধুরা দুর্দান্ত একটা টেস্ট আসবে এই কাবলি ছোলার মধ্যে। এবারে খুব ভালো করে এটাকে মিশিয়ে দিতে হবে। আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে এই সময় উপর দিয়ে একটু ধনে পাতা কুচিও অ্যাড করতে পারেন, তবে আমার কাছে কোনো রকম ধনে পাতা ছিল না তাই দিতে পারিনি। এবারে দেখুন আমাদের কাবলি ছোলাটা আমি গ্যাসটা অফ করে দিয়েছি, আর পাঁচ মিনিট পরে দেখাচ্ছি কতটা ঘন হয়েছে, কতটা সুন্দর কালার এসছে বন্ধুরা। এবারে তরকারিটাকে আমি একটা পাত্রে ঢেলে নিয়ে দেখাবো। দেখুন বন্ধুরা, কোনো অংশে কিন্তু এটা কোনো রেস্টুরেন্ট বা বিয়েবাড়ির থেকে কম টেস্টি হবে না। এইভাবে যদি আপনারা একবার আমার রিকোয়েস্টে বানিয়ে দেখতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের আমার এই নিরামিষ কাবলি ছোলার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। নমস্কার, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।